আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, তোমরা যারা আজকে 2025 সালে SSC পদার্থবিজ্ঞান এক্সাম শেষ করে আসলে, সো তোমাদের সকলের মনে একটা প্রশ্ন কাজ করতেছে যে আমার 5 থেকে 6টি 7টি MCQ হলে কি আমি পাশ করব? সো তাদের জন্য আজকে আমার স্পেশালি এই ভিডিওটা থাকবে। তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবা, যাতে এই ধরনের নতুন নতুন মজার ভিডিও পাবে এবং আপডেট ভিডিও পাবে। সো আমি সে প্রসঙ্গে যাচ্ছি না, আজকের মেইন টপিক হচ্ছে তোমরা যারা পদার্থবিজ্ঞান শেষ করে আসলে, সো যারা আজকে তোমরা 5টি 6টি এবং 7টি MCQ right হয়েছে, সো তাদের জন্য স্পেশাল একটা অফার হচ্ছে। দেখো শিক্ষার্থীরা খেয়াল করো, তোমাদের MCQ ছিল হচ্ছে মাত্র সব মিলায়ে মানে 25টি MCQ। এখন কথা হচ্ছে শিক্ষা বোর্ড থেকে কি বলে, শিক্ষা বোর্ড থেকে বলছে যে এই যে 25টা MCQ দেখতে পাচ্ছ, 25কে যদি তুমি 3 দিয়ে ভাগ করো তাহলে আমাদের অ্যান্সার আছে 8 দশমিক মানে সামথিং। এই 25কে 3 দিয়ে যদি ভাগ করি, ভাগ করলে অ্যান্সার আছে 8 দশমিক মানে সামথিং, অর্থাৎ ধরো 3 3 এরকম কিছু আসবে, ঠিক আছে, বা ধরো 5 6 এরকম কিছু আসবে। সো অ্যান্সার হচ্ছে, আমার কথা হচ্ছে 8 দশমিক থাকা মানে 8 দশমিকের আগে যে 8টা রয়েছে, অর্থাৎ সর্বনিম্ন পাস হচ্ছে 8-এ, ঠিক আছে। সো সর্বনিম্ন পাস হচ্ছে আমার 8-এ। এখন কথা হচ্ছে তোমরা যারা 5 6 7 পেয়েছো তাদের জন্য কি, তাদের জন্য একটা সুখবর হচ্ছে যদি শিক্ষকরা চায় যে তুমি 7টা হয়েছে তোমাকে একটা দিয়ে পাশ করাই দিতে পারবে, এরকম যদি অপরচুনিটি থেকে থাকে তাহলে দিবে। এখন কথা হচ্ছে যদি তুমি 6 পাও 5 পাও, আমার কাছে যেটা দুঃখজনক কথা হচ্ছে তুমি কোনো মতে পাশ করতে পারবে না, কারণ এখানে ওএমআর শিটগুলো মেশিন দিয়ে দেখানো হয়, সেক্ষেত্রে পাশের কোনো চান্স নাই। তুমি যদি 7 পাও 8-এর কাছাকাছি হলে শিক্ষক যদি চায় তাহলে দয়া করে তোমাকে পাসটা দিতে পারে। এখন যাচ্ছি রাইটিং পড়বো শিক্ষার্থীরা, সো এটা নিয়ে মাথা ব্যথা নাই, একদম বাদ করে দেবে। এখন আগামীকালকে রসায়ন অর্থাৎ মঙ্গলবার রসায়ন নিয়ে ভাববে। এখন কথা হচ্ছে তুমি যদি রাইটিং এর ক্ষেত্রে যাও, রাইটিং পার্ট হচ্ছে 50 নাম্বার, শিক্ষার্থীরা খেয়াল করো 50 মার্ক। এই 50 নম্বরকেও যদি তুমি 3 দেওয়া ভাগ করো তাহলে আমাদের অ্যান্সার হয় মানে 3 পূর্ণাঙ্গ হচ্ছে মানে 45, তার মানে ওভারঅল 17 আসে, ঠিক আছে, 17 পার এক আমার এখানে 5 নাম্বার। এখন কথা হচ্ছে যদি 17-র মধ্যে তুমি রাইটিংয়ে 15 পাও, 13 পাও, 14 পাও বা 16 পাও, এক্ষেত্রে তোমার কি, এক্ষেত্রে শিক্ষা বোর্ডে একটা বিশেষ মানে মানে অফার রয়েছে, বা আমরা সেটাকে বলতে পারি একটা ছাড়, সেটা হচ্ছে যে তুমি 17 পাইলে তুমি পাস। এখন ধরো তুমি 17 পাও নাই, আল্লাহ না করুক 17 পাও নাই, তুমি পেয়েছো 16, তুমি পেয়েছো 15, সেক্ষেত্রে শিক্ষা বোর্ড কি করবে জানো? সেক্ষেত্রে শিক্ষা বোর্ড হচ্ছে যে টিচার তোমার খাতাটা দেখবে ওই স্যার ভাববেন যে 16 পেয়েছে শিক্ষার্থী বা মানে 15 পেয়েছে বা 14 পেয়েছে, সেক্ষেত্রে তোমার খাতায় যদি লেখা থাকে যথাযথ তাহলে স্যার তোমাকে দয়া করলে পাশ করাই দিতে পারে, সে যদি চায় পাশ করাই দিতে পারবে, সেক্ষেত্রে কোনো বাধ্যবাধকতা নাই। এবং শিক্ষা বোর্ড থেকে এটাও বলা আছে যে একটা বিশেষ অফার রয়েছে, সেটা হলো যে তুমি 16 15 14 যদি পেয়ে থাকো তাহলে 17 থেকে কত কম, 2 3 1 এরকম কম, সেক্ষেত্রে শিক্ষা বোর্ড তোমাকে অবশ্যই অবশ্যই পাস মার্ক দিয়ে দেবে, এক্ষেত্রে কোনো কনফিউশন নাই। সো 17 হচ্ছে রাইটিংয়ে পাস, রিটেনে আর সর্বনিম্ন 8 পাইতে হবে আমাকে এমসিকিউ। সো শিক্ষার্থীরা, যদি আমার কথা বুঝতে সমস্যা অবশ্যই কমেন্ট করে দিবা। আর বাকি ক্লাসগুলো মানে সামনের পরীক্ষাগুলা ভালো করার জন্য অবশ্যই আমাদের চ্যানেলে নতুন ভিডিও আসবে, সে পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।